Instagram এ সঠিক নিয়মে প্রফেশনালভাবে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে তোমাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো মোবাইল ফোনটাকে ব্যবহার করে কীভাবে নিজের মোবাইল ফোনের নাম্বারটা দিয়ে Instagram Account তৈরি করতে হয় এবং কীভাবে স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়, কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক পর্যন্ত করতে হয়। সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক, কীভাবে Instagram এ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা কিন্তু দেখে নেওয়া যাক। Instagram এ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য Instagram অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর নিচের দিকে দেখবে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে। সেই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট অপশানের উপর তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর নিজের যে মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারটা দিয়ে আগে কখনো Instagram Account তোমরা ক্রিয়েট করোনি সেরকম মোবাইল নাম্বার কিন্তু তোমাদেরকে প্রোভাইড করতে হবে। নাহলে যদি তোমরা ওই আগের মোবাইল নাম্বারটা প্রোভাইড করো তাহলে কিন্তু আগের অ্যাকাউন্টটাকে খুলে যাবে। একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্টই ক্রিয়েট করা যায়। দেখো অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নেওয়ার পর আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে কোড মেসেজটা চেয়েছি, তোমরা কিন্তু টেক্সট মেসেজেও কোড মেসেজটাকে চেতে পারো। তারপরে কোড মেসেজটা দেখবে অটোমেটিক কিন্তু তোমাদের কিন্তু চলে আসবে, সেটাকে কপি করে নিয়ে তোমাদের কিন্তু এখানে তোমাদের বসিয়ে দিতে হবে। সবসময় মাথায় রাখবে কিন্তু টেক্সট মেসেজটা কিন্তু নিতে পারো এবং হোয়াটসঅ্যাপে যেটা খুশি তোমাদের নিতে পারো। করে দেওয়ার পর এখানে নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা তোমাদেরকে দেখালাম না। পাসওয়ার্ড ক্রিয়েট করা হয়ে গেলে নেক্সট অপশানের উপর তোমাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে ডেট অফ বার্থ তোমাদের শো করবে, অর্থাৎ অবশ্যই যে বার্থডেটা সেটা তোমাদের কিন্তু এখানে অলরেডি সিলেক্ট করতে হবে। আর এমনভাবে সিলেক্ট করবে যাতে কিন্তু তোমাদের 20 বছরের ওপরে হচ্ছে যে এজটা থাকে, তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা তাড়াতাড়ি রিচ দেবে। কম এজে থাকলে কিন্তু অ্যাকাউন্টের রিচ অতটা আসে না। তাই এগুলোকে মাথায় রেখে তোমাদের কিন্তু ডেট অফ বার্থটাকে সিলেক্ট করতে হবে। কেউ যদি এখন 5-6 বছরের অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে দেয় সেটা কিন্তু ভালো রিচ যাবে না, কিন্তু একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে এজটাও কিন্তু ম্যাটার করে, সেগুলোকে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এখান থেকে লাস্ট যে অপশানটা রয়েছে সেটাকে সিলেক্ট করে আমি নেক্সট অপশানের উপর ক্লিক করে দিলাম। ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে যাওয়ার পর তারপর এখান থেকে তোমাদের ফুল নেম মানে অ্যাকাউন্টের কী নাম রাখতে চাইছো সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তাহলে অ্যাকাউন্টের কী নাম রাখতে চাইছো সেটা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেওয়ার পর মানে কী নাম দিতে চাইছো, ফার্স্টের নাম মানে যে নামটা দেবে ফার্স্টের প্রথম অক্ষরটাকে অবশ্যই ক্যাপিটাল ব্যবহার করবে, মানে বড় হাতের ব্যবহার করবে, বাদ বাকিগুলোকে ছোটো হাতের দেবে। তারপরে নেক্সট অপশানের উপর কিন্তু তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর এখানে দেখবে ইউজার নেম আসবে। ইউজার নেমটাকে তোমরা কিন্তু চেঞ্জও করতে পারো কোনো সংখ্যা বা কোনো নাম্বার দিয়ে। দেখবে পাশে ব্লুটিক হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু তোমরা কিন্তু নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবে। নেক্সট অপশানের উপর যে ক্লিক করে দেবে এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে, কারণ নেটওয়ার্কেরও কিছু সময় প্রবলেম থাকে, তো সেই জন্য লোডিং নিচ্ছে। তারপরে I am agree অপশানের উপর কিন্তু তোমাদের ক্লিক করে দিতে হবে। I am agree অপশানের উপর যে ক্লিক করে দেবে এখানেও কিছুক্ষণ লোডিং নেবে। আর সবসময় মাথায় রাখবে ইউজার নেমটা পরে তোমরা চেঞ্জ করতে পারবে, নামটাকেও পরে চেঞ্জ করতে পারবে। দেখো এখানে কিন্তু চলে এসেছে। এবার দেখো আমি প্রোফাইল অপশানটার উপর যদি ক্লিক করি অ্যাড পিকচার, এই অ্যাড পিকচার অপশানের উপর ক্লিক করে চুজ ফ্রম গ্যালারি অপশানের উপর যে ক্লিক করবো, এখান থেকে আমি অ্যালাউ করে দিয়ে এখান থেকে আমি ছবিটাকে সিলেক্ট করে দিলে আমার কিন্তু একটা প্রোফাইলের ছবি এখান থেকে সিলেক্ট করতে পারবো। মানে এখন তোমাদেরকে দেখাচ্ছি, পরে তোমরা মানে এটাকে হচ্ছে চেঞ্জও করতে পারবা। আর নিচের দিকে দেখো এখানে লেখা আছে allow share the picture the a post, মানে এই পেজটা ক্রিয়েট হওয়ার সাথে সাথে এই পিকচারটাই হচ্ছে প্রোফাইলে প্রথম ছবি হিসাবে পোস্ট হয়ে যাবে। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর এখানে দেখবে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখো পরের যে পেজটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ পরের যে পেজটা রয়েছে সেটা কিন্তু চলে এসেছে welcome to Instagram, যে নামে দেওয়া ছিল সেই নামটা। এবার দেখো এখানে চলে আসবে কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে অ্যালাউ অপশানে ক্লিক করে দেবে, তারপর আবার কন্টিনিউ অপশানের উপর কিন্তু তোমাদের ক্লিক করে দিতে হবে। মানে এটা তুমি ফেসবুকের সাথে লিঙ্ক করতে চাইছো না স্কিপ করতে চাইছো, আমি লিঙ্ক করতে চাইছি তাই কন্টিনিউ অপশানের উপর কিন্তু আমি ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর দেখো ফেসবুক আর ইনস্টাগ্রামের সাথে আমি কানেক্ট করে দেবো। ফেসবুকে কোনো ভিডিও ছাড়লে সেটাও কিন্তু ইনস্টাগ্রামে চলে যাবে। এবার যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটাকে সিলেক্ট করতে হবে। আর যে ডেট অফ বার্থটা তোমরা দিয়েছো সেই সঠিকভাবে ডেট অফ বার্থটাকে কিন্তু তোমাদের সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। প্রথমে আমি এই ডেট অফ বার্থটা সিলেক্ট করতে ভুলে গেছিলাম সঠিকটা, তাই আমি এটাকে ব্যাক করে নিয়ে এসে আবার যেটা সঠিক ডেট অফ বার্থ সেটাকে কিন্তু আমি সিলেক্ট করে নেবো। দেখো আমি সঠিক ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ অপশানের উপর কিন্তু ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর ইয়েস ফিনিশিং, ঠিক আছে, এটার উপর ক্লিক করে দেবো। তার মানে আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফেসবুকের সাথে অলরেডি কিন্তু লিঙ্ক হয়ে গেল। মানে আমি ইনস্টাগ্রামে কোনো যদি পোস্ট করি সেটা ফেসবুকেও দেখা যাবে, আর ফেসবুকে যদি কোনো পোস্ট করি সেটা ইনস্টাগ্রামে দেখা যাবে। দেখতে পাচ্ছ এখান থেকে শেয়ার যদি কোনো প্রোফাইলটাকে করতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে শেয়ারও করতে পারবা। আর নিচের দিকে রয়েছে স্কিপ, সেটাকে স্কিপ করে দেবা, ঠিক আছে। স্কিপ করে দেওয়ার পর এখানে দেখবে কিছু ফলো করতে হবে, নাহলে কিন্তু তাদের মানে তোমার পেজটা কিন্তু ওপেনটা হবে না। তাই দুই একজনকে বা পাঁচজনকে ফলো করে দেওয়ার পর ওপর দিকে দেখবে একটা অ্যারো রয়েছে, তার উপর ক্লিক করে দিতে হবে। দেখো আমি অনেক কজনকে ফলো করে দিয়েছি যাতে তাদের হোম পেজগুলো আমাদের এই আমার ইনস্টাগ্রাম পেজে শো করতে থাকে, ঠিক আছে। এটা প্রথমে করে নেবে, পরে যদি আনফলো করতে চাও সেটা কিন্তু তোমরা নিজের প্রোফাইল দিয়ে করতে পারবে। করে দেওয়া হয়ে গেলে ওপর দিকে দেখবে অ্যারো অপশানটা চলে আসবে, সেই ওপর দিকে অ্যারো অপশানের উপর ক্লিক করে দেবে। করে দেওয়ার পর দেখবে তোমার নিজের প্রোফাইলটা কিন্তু অলরেডি খুলে গেছে। দেখতে পাচ্ছ এই যে প্রোফাইলটা কিন্তু অলরেডি তোমার খুলে গেছে। এইভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে প্রফেশনালভাবে খুলতে হয়, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।